আপনাদেরকে দেখুন এক লাখ কুড়ি হাজারে তিনটা ইলেকট্রিক স্কুটার দেখাবো, bumper electric scooter, bumper offer. ষাট ভোল্টে পাবেন কিন্তু এই ইলেকট্রিক স্কুটারগুলো এক লাখ কুড়ি হাজারে ষাট ভোল্টের ইলেকট্রিক স্কুটার, পাঁচটা ব্যাটারি দিয়ে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আপনাদেরকে বাম্পার ইলেকট্রিক স্কুটার দেখাবো। এই ইলেকট্রিক স্কুটারগুলো আপনারা তিনটা ইলেকট্রিক স্কুটারে এক লাখ কুড়ি হাজার টাকায় পাবেন। হ্যাঁ, আপনারা যেটা শুনছেন সঠিক শুনছেন, তিনটা ইলেকট্রিক স্কুটার এক লাখ কুড়ি হাজারে পাবেন, বাম্পার অফার। কোথায় পাবেন আপনাদেরকে বলে দেবো বিস্তারিত, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন ওই ফোন নাম্বারে। তিনটা যদি ইলেকট্রিক স্কুটার কিনেন তাহলে এক লাখ কুড়ি হাজার টাকা আপনাদের দাম পড়বে। আর ইলেকট্রিক স্কুটারটায় কী কী ফিচার্স থাকবে, বৈশিষ্ট্য থাকবে সেটাও আপনাদেরকে দেখাবো। সব ফিচার্সই পাবেন, সব বৈশিষ্ট্যই পাবেন। আর আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা সাতটা কালারে পাবেন, সাতটা কালারে বিভিন্ন কালার আছে, সে কালারে পাবেন। এক লাখ কুড়ি হাজার টাকা দাম এই ইলেকট্রিক স্কুটারগুলো ষাট ভোল্টে। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা এক লাখ কুড়ি হাজারে যে দামে পাবেন ষাট ভোল্টে পাবেন, এটা না যে আটচল্লিশ ভোল্টে, মানে চারটা ব্যাটারি দিয়ে ইলেকট্রিক স্কুটারটা এক লাখ কুড়ি হাজারে পাবেন এরকম নয়, ষাট ভোল্টে পাবেন, মানে পাঁচটা ব্যাটারি দিয়ে এক লাখ কুড়ি হাজারে আপনারা পাবেন। এটা আপনারা কোথাও পাবেন না কিন্তু। আর চার্জার পাবেন, ব্যাটারি পাবেন গ্রাফাইন টেকনোলজি, বারো ভোল্ট বত্রিশ এইচ এর ব্যাটারি আপনাদেরকে ডিটেলস দেখাবো, এখানে রাখা আছে। ফোর অ্যাম্পিয়ারের চার্জার পাবেন, ডিজিটাল চার্জার, আপনার চার্জিং পার্সেন্টটা দেখাবে, ভালো চার্জারটাও পাবেন। আপনাদেরকে দেখাবো, চার্জারটাও দেখাবো, ব্যাটারিটাও দেখাবো, গাড়িটার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে সেটাও দেখাবো। আর এই ইলেকট্রিক স্কুটারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই একবার। দেখুন বিভিন্ন কালারের পাবেন, কোথায় পাবেন সেটা বলে দিই। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারগুলো আপনারা এই এই কালারের পাবেন, মোট সাতটা কালারের পাবেন এই ইলেকট্রিক স্কুটারগুলো। আর তিস্তা ই ওয়ার্ল্ডে পাবেন। এটা দেখুন কম দামে ই স্কুটার পাওয়া যায়, খুচরো এবং পাইকারি দুটাই পাবেন। এটা খাতড়া রাজাপাড়া বাঁকুড়াতে। ফোন নাম্বার বোর্ডে লেখা আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে। তাছাড়াও বোর্ডে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনারা কন্ট্যাক্ট করলে এক লাখ কুড়ি হাজারে তিনটা ইলেকট্রিক স্কুটার পাবেন। যদি ধরে নেন আপনারা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তাহলে তিনজন আপনারা গাড়ি নেবেন, তাহলে একসঙ্গে এসে যদি কিনেন তাহলেও আপনারা ওই দামেই পাবেন এক লাখ কুড়ি হাজারে এই তিনটা ইলেকট্রিক স্কুটার পাবেন। ষাট ভোল্টে ইলেকট্রিক স্কুটার, মানে ষাট ভোল্টের ইলেকট্রিক স্কুটার পাবেন। আর গাড়ির মাইলেজ কত, ব্যাটারি কি লাগানো থাকবে, চার্জার কন্ডিশন আপনাদেরকে ডিটেলস এই ভিডিওটাতে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনারা স্মার্ট চার্জার পাবেন, ফোর অ্যাম্পিয়ারের স্মার্ট চার্জার। এখানে সব ডিজিটাল বোর্ডের মতো শো করবে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত ওয়াট কারেন্ট খাচ্ছে, কত অ্যাম্পিয়ার আছে, ডিটেলস এখানে শো করবে। এটা ফোর অ্যাম্পিয়ারের এই চার্জারটা পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট ফোর অ্যাম্পিয়ার লেখা আছে। এই চার্জারটা পাবেন এই গাড়ির সঙ্গে। আর এই ব্যাটারিটা পাবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই ব্যাটারিটা পাবেন। এখানে দেখুন ব্যাটারিটা দেওয়া আছে, বারো ভোল্ট বত্রিশ এইচ এর ব্যাটারি, আর গ্রাফাইন টেকনোলজি ব্যাটারি লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যাটারিটা হচ্ছে কিজো কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটা পাবেন। এই গাড়িটা হচ্ছে জিভা কোম্পানির গাড়ি, আর মডেলটা হচ্ছে এফআর, জিভা কোম্পানির এফআর মডেল। আর এর মধ্যে সব বৈশিষ্ট্য পাবেন। আপনাদেরকে অন করে দেখাচ্ছি, দেখুন চাবিটা অন করছি। দেখুন চাবিটা অন করলে মিটারে সব ডিসপ্লে শো করবে, কত ব্যাটারি ভোল্টেজ আছে, কতটা ব্যাটারি চার্জ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার পাবেন, ফোর ইন্ডিকেটার পাবেন, সব সিস্টেমই পাবেন এই গাড়িটাতে। আর আপনাদেরকে স্পিডটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এক্সেলেটার দিয়ে। তো দেখুন ফুল এক্সেলেটার দিচ্ছি, আপনারা চুয়ান্ন পর্যন্ত স্পিড পাবেন। আলাদা আলাদা লেভেল আছে, কিন্তু থার্ড গিয়ারে আপনাদেরকে দিয়ে দেখালাম চুয়ান্ন পর্যন্ত স্পিড পাবেন এবং সব ফাংশনই পাবেন। যে এরকম না গাড়িটার দাম কম বলে আপনারা ফাংশন কিছু বাদ পাবেন, সেরকম না। ফোর ইন্ডিকেটার পাবেন, ডিপার সুইচ পাবেন, হেডলাইট পাবেন, পার্কিং সুইচ পাবেন, ক্রুজ সুইচ পাবেন, পার্কিং সুইচ পাবেন, আর সুইচ পাবেন, first second third gear level পাবেন, হেডলাইট সুইচ পাবেন। আর দেখুন ফুটরেস্টও পাবেন, ডান দিকে একটা ফুটরেস্ট, বাঁ দিকের একটা ফুটরেস্ট। ফুটরেস্টটা এইভাবে খুলে সুইচটা দাবলে খুলবে, আর এরকম করে দেবে দিলে বন্ধ হয়ে যাবে। এরকম না যে কম দাম বলে কোনো জিনিস কম পাবেন, সব ফিচার্সে পাবেন, সব সুবিধাই পাবেন। আপনাদেরকে সব ফিচার্সগুলো দেখেছি। আর এই ইলেকট্রিক স্কুটারগুলোতে আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। Charger, battery, motor, controller, converter এগুলার এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এরকম না যে দাম কম বলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার আপনারা এত কম দামে পাচ্ছেন মানে এটা একটা ভালো সুযোগ। জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার সাধারণত ভালো ইলেকট্রিক স্কুটার, তার জন্যই এই সুযোগটা আপনারা সদ্ব্যবহার করবেন। এই ইলেকট্রিক স্কুটারগুলো আপনারা এত কম দামে পাচ্ছেন, জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার মানে এটা একটা ভালো ব্যাপার। সব সিস্টেমেই এই গাড়িটাতে আছে। গাড়িটা দেখুন, আপনাদেরকে একবার দেখাচ্ছি ভালো করে। এই গাড়িটা দেখতে এরকম, পিছন থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই গাড়িটা দেখতে পিছন থেকে এরকম লাগবে। আর সামনের থেকে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইড থেকে দেখতে এই ইলেকট্রিক স্কুটারটা এরকম লাগবে, দেখতে পাচ্ছেন সাইড থেকে। আর সামনে থেকে দেখতে এই ইলেকট্রিক স্কুটারটা এরকম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালারের ইলেকট্রিক স্কুটার পাবেন। তো এটা এখন বাম্পার অফার আছে, এক মাসের জন্য অফার আছে। আর আপনারা যদি কেউ ব্যবসা করতে চান, ডিলার সাব ডিলার নিতে চান, তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বোর্ডে যে নাম্বারটা দেওয়া আছে, তিসিতা ই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ করলে আপনারা এই দামে ইলেকট্রিক স্কুটারগুলো পাবেন। আর আপনারা যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন তিসিতা ই ওয়ার্ল্ডে।
এখানে আপনারা ফোন নাম্বারটা বোর্ডে পেয়ে যাবেন। যদি কেউ ব্যবসা করতে ইচ্ছুক হন, শোরুম খুলতে ইচ্ছুক হন, তাহলে এই ইলেকট্রিক স্কুটারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এক লাখ কুড়ি হাজারে তিনটা ইলেকট্রিক স্কুটার পাবেন, এটা বাম্পার অফার। আর যারা রিটেল নেবেন, মানে একটা গাড়ি কিনছেন, তারা যদি তিনজনকে জোগাড় করেন, মানে পাশাপাশি পাড়ার লোক তিনটা বা তিনজন বন্ধু একসঙ্গে গাড়িগুলো নেন, তাহলে তিনটা গাড়ি নিলে এক লাখ কুড়ি হাজারে এই ইলেকট্রিক স্কুটারটা পাবেন। জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে সব বৈশিষ্ট্যই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িগুলো দেখলেন তো, আপনারা যদি গাড়ি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করুন তিসিতা ই ওয়ার্ল্ডে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, খাতড়া রাজাপাড়া বাঁকুড়া। ফোন নাম্বার বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও ব্যবসা করতে যারা চান, শোরুম খুলতে চান, তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এতটাই। যদি আরও নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।